সরস্বতী পুজোর দিন গার্লফ্রেন্ডের কুচি ঠিক করে দিলে সরস্বতী ঠাকুর আশীর্বাদ দেন।
মধ্যে দিয়ে হাঁটছি, দেখো চারি চারি
কেমন লাগছে ঘোড়া একটু প্রেম করছে একটু আধটু।
Guys, welcome back to my channel Bong Sangita official. I hope তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি সরস্বতী পুজো। তো দেখো চারিদিকে মাইক বাজ। তো তোমরা তোমাদের সরস্বতী পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্টে বলো। আর আজকে পুরো ভিডিওটা দেখো, তো কোথায় যাই কি করি না করি আজকে তোমাদের সবটাই শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলো দেখা হচ্ছে পুরো ভিডিওতে, চলো। তো এখন এসেছি আমি ছাদে, আর যখন তখন মোটামুটি বাজে ওই বারোটা একটার মতন বাজে, তো তখনও আকাশে কোনো রোদ নেই। তারপরে একটু তারপরে পুজো করে নিচ্ছিলাম। দেখা যাচ্ছে এই যে খিচুড়ি। তো এই পুষ্পাঞ্জলি হলো, মোটামুটি এখন বাজে পৌনে তিনটের মতন মনে হয় বাজে। তো এখনই খেতে বসলাম, চলো খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর কেমন খেতে আমি বলছি, তারপর চামচটা রাখি, প্রচুর গরম। যাই, এই যে আমরা যাচ্ছি তিনজনে, চলো যাওয়া যাক। আমরা যাবো স্কুলের ভেতরে, তো গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কেমন কি সাজিয়েছে, তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো এটা আমাদের বয়েজ স্কুলের ঠাকুর, দেখো। সে গেলে ফল দেবে, খাবো। এদিকে আয় একবার, ঠাকুর দেখবি না চলে যাচ্ছিস, দেখা যাচ্ছে? বন্ধুরা এখন এসেছি আমরা কালীতলাতে, এই যে ঘুরতে। তো এখানে সবাই এখন ঘুরতে আরে আসে, তো আমরাও এলাম। হুম?
কালকে ভালো বানিয়েছি আমরা, এখানে শিল্পী আমি আর
কেন কাল কথা দিচ্ছিলাম? এই এই ফুলগুলো কত ছোট ছোট বল।
এটা চারটাই
আমরা
আমরা এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখাচ্ছি, তোমরা দেখ দেখ কেমন চুলটা রেখেছিল ছেলেটা,
দেখো কেমন লাগছে,
কেমন লাগছে। ওরা একটু প্রেম করছে একটু আধটু।
তো এখানে একটা সরস্বতী ঠাকুর দেখো, এই যে কালী ঠাকুর মন্দিরের পাশেই, এই যে কালী মন্দিরটা খুব সুন্দর, মানে রাত্রেবেলার দিকে আসলে না খুব সুন্দর লাগে। এই যে খুব সুন্দর লাগছে দুজনকে। দুদিন সরস্বতী ঠাকুর পুজো পড়েছে, তো কালকে তো অতটা কেউ বেরোয়নি, আজকেই সবাই বেরিয়েছে। তো আজকে একটু ভিড় আরে আছে, কিন্তু কালকে তো একটুও ছিল না। জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, দেখো চারি চারিদিকে চারিদিকে পুরো বন জঙ্গলে ভর্তি। তো এটা দিয়ে এখন যাচ্ছি। তো এখানে দেখ, এখানে ছবিগুলো দারুণ আসবে। এখানে সব বাচ্চারা সব ছবি তুলছে আর কি, এই যে। আর তোমরা কারা কারা বেরিয়েছো সরস্বতী পুজোয়? সিঙ্গেল বেরিয়েছো না কাপল বেরিয়েছো অবশ্যই কমেন্টে বলো। আমি তো বন্ধুদের সাথেই বেরিয়েছি। চলো আর এক জায়গায় যাচ্ছি, সেখানে সুন্দর অনুষ্ঠান হয়, তো অনুষ্ঠান হয়তো অ্যানাউন্সমেন্ট করছে, তো চলো ওখানে গিয়ে দেখি কি হয় না হয়। চলো দেখতে থাকো ব্লগটা। তাই জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তো দেখো।
সীমিত ওভারের ক্রিকেট টুর্নামেন্ট সোনাঝুরি আড্ডা রিসর্ট, বোলপুর শান্তিনিকেতন ও জাইকা রেস্টুরেন্ট বেলপোল হাওড়া আট দলীয় সীমিত ওভারের ক্রিকেট টুর্নামেন্ট আগামীকাল সোনাতলা ভিলেজ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের মাঠে শুরু হবে।
আর ওই যে সরস্বতী ঠাকুরের প্যান্ডেল। কি হলো তোর ব্লগ? আর এখানেই সব আমাদের স্কুল থেকে সব খেলাতে আরে নিয়ে আসে, সব স্কুল থেকেই।
পরিচালনায় সোনাতলা ভিলেজ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
এই যে খুব বড় মাঠ।
বাণীবন্ধন উপলক্ষে যে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক মিলন মেলার আয়োজন করেছে, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে সন্ধ্যা সাতটা বাজার সঙ্গে সঙ্গে শুরু হবে কলিকাতার বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান। সকল গ্রামবাসীকে বাণীবন্ধন উপলক্ষে সাদর আমন্ত্রণ।
সত্যি তোকে আর কিছু বলার নেই, তোকে বললাম যে কালীতলায় আসতে। এই জ্বালাচ্ছিস কেন তুই? কিরে?
কাটবে।
ওই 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 পুচকি, জ্বালাচ্ছিস কেন তোর মাকে? কিরে?
এই যে বান্ধবীর ছেলে আর বান্ধবীর ছেলে, দেখি পুচকি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমি এসে গেছি বাড়ি, আর বেশি ঘোরা হয়নি আর। তো আজকের ভিডিও ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করলো কমেন্ট করে বলো। তো চলো বাই।